শুভ বিকেল শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আপনারা শুনছেন রেডিও মহানন্দা 98.8 FM। আর এই মুহূর্তে আছেন রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল গীতির গানের অনুষ্ঠান সুরের তারায়। আর আজকের এই বিকাল বেলা, পড়ন্ত বিকেলে, এখন ঘড়ির কাঁটা একদমই 5টা বাজছে, আর 5টা বাজছে। আর আজকের যে বিষয়টি সেটি হচ্ছে ভালোবাসাই একমাত্র বাস্তবতা। এই বিষয় নিয়ে আজকে কথা বলছি। এই কথাটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের, কিন্তু আমার কাছে মনে হলো যে এই বিষয়টি নিয়ে কথা বলাটা দরকার। তবে এই মুহূর্তে আমি যে পোস্টে দিয়েছিলাম সেই পোস্টে দুইজন যুক্ত হয়েছেন, আর যুক্ত হয়ে লিখেছিলেন, কমেন্টস করেছিলেন। মোহাম্মদ হোসেন আলী বলেছেন যুক্ত হয়েছি, ধন্যবাদ বন্ধু। এবার লাইভে যুক্ত হয়ে যান বন্ধু, কেননা আমি প্রিয়া আপনাদের মাঝে চলে এসেছি লাইভে। আর তৈদুল ইসলাম পলাশ বলছেন পাশে আছি সুরের তারা অনুষ্ঠানের, ইয়েস লিখেছেন, ধন্যবাদ বন্ধু আপনাকেও। আর সেই সাথে বলবো যে বন্ধু কই, আচ্ছা এখানে দেখছি যে কোনো কথা বলার আগেই বন্ধুরা সবাই চলে এসেছে। সবাই বলতে তৈদুল ইসলাম পলাশ লাইভে চলে এসেছে সবার আগে। তো বলেছে যে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আর সেই সাথে কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। আর সেই সাথে তৈদুল ইসলাম পলাশ বলেছেন আজকে আপনাকে দেখতে দারুণ লাগছে, কালকে আর আজকের মধ্যে কোনো পার্থক্য নেই। মাশাল্লাহ বলেছেন, ধন্যবাদ মাশাল্লাহ বলার জন্য। আসলে মাশাল্লাহ সুন্দর বা দারুণ বলার চেয়ে মাশাল্লাহটা বলা বেশি সুন্দর মনে হয় আমার কাছে, যে আমরা যখন মুসলিম তখন মাশাল্লাহ বলাটাই মনে হয় ভালো, তাহলে কারোর নজর লাগবে না।
এরকমটা আসলে গুরুজনেরা বলে। তহিদুল ইসলাম পলাশ বলেছেন আমি আছি যুক্ত লাইভে, ধন্যবাদ। আপনি বরাবরই আমার সাথে যখনই আসেন তখনই যুক্ত থাকেন, এজন্য খুব ভালো লাগলো। হাবিবুর রহমান বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আব্দুর রহমান বলেছেন আসসালামু আলাইকুম ম্যাডাম, আমিও চলে এসেছি, ধন্যবাদ আপনাদের দুজনকেই, সকলের জন্যই ধন্যবাদ। যে যে যত তাড়াতাড়ি আসবেন, যত তাড়াতাড়ি কথা হবে ততই ভালো লাগবে। আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ বলেছেন আজকের টপিকটা কিন্তু দারুণ, আমি লিখতে চেষ্টা এই বিষয়ে, আচ্ছা আপনি লিখতে চেষ্টা করছেন এই বিষয়ে, আপনার যত মনের কথা আছে, আপনাদের যত মনের কথা আছে সব জানিয়ে দিন। তারপরে আজিম আলী বলেছেন সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ বন্ধু সৌদি আরব থেকে দেখার জন্য এত কষ্ট করে। এখন সৌদি আরবে কয়টা বাজছে সেটা অবশ্যই জানাবেন। আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ বলেছেন আশা করছি আজকের লাইভ জমজমাট হবে, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আর তহিদুল ইসলাম পলাশ আরও বলেছেন ভালোবাসার সত্যিকারের শক্তি রবীন্দ্র নজরুলের সুরে সেই সত্য আরও গভীরভাবে অনুভব করি। ধন্যবাদ বন্ধু, এই কথাটা আসলে আমি বলতে চেয়েছিলাম কিন্তু হচ্ছে আপনি বলে দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা মনে হয় যে আমার মাঝে মাঝে মুখের কথাগুলো নিয়ে নেয়, তো এই জন্য ভালোও লাগে যে বন্ধুরা আমার কথাগুলো নিয়ে নেয়। তো তহিদুল ইসলাম পলাশ আরও বলেছেন আমার সাথে আমার চাচাতো ভাই আলামিনও যুক্ত আছে, বলছে আমার নাম লিখেন ভাইয়া, একটু তাকে নিয়ে বলে দেন প্লিজ। কি ব্যাপার আলামিন, কেমন আছো? নিশ্চয়ই তুমি ছোট, তো ছোট তো পড়ালেখা কেমন চলছে, কেমন চলছে তোমার? যদি স্কুলে ভর্তি হও তাহলে স্কুলে কেমন পড়া মানে পরীক্ষা চলছে, পরীক্ষা কেমন হচ্ছে সেটা অবশ্যই পরবর্তী কমেন্টসে জানাবা, ঠিক আছে? আর সেই সাথে আজিম আলী বলেছেন এখন সৌদি আরবের টাইম 2টা 5 মিনিট। আচ্ছা, তার মানে আপনাদের ওইখানে দুপুর। তো ধন্যবাদ বন্ধু। আর আমাদের এখানে কিন্তু বিকেল 5টা বেজে 4 মিনিট, ঠিক আছে, না 5 মিনিট। আর এখন মোহাম্মদ রিপন, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন সকলে? বা রিপন ভাই আপনি কেমন আছেন সেটা অবশ্যই পরবর্তী কমেন্টসে জানিয়ে দেন। আর আজকের বিষয়টি নিয়ে কথা বলুন। আজকের বিষয় হচ্ছে ভালোবাসাই একমাত্র বাস্তবতা। তহিদুল ইসলাম পলাশ বলেছেন আজকের টপিকটা দারুণ, ভালোবাসা না থাকলে জীবনের কোনো মানে থাকতো না, শুনতে থাকছি।
তহিদুল ইসলাম পলাশ আরও বলেছেন, ভালোবাসা একমাত্র বাস্তবতা, এই কথা আজকের আয়োজনেকে আরও অর্থবহ করে তুলেছে। সঙ্গে আছি, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আর সেই সাথে ফাতেমা আক্তার বলেছেন, আসসালামু আলাইকুম টুনটুনি আপু। আচ্ছা, টুনটুনি আপু কেমন আছো? আচ্ছা, আপনি কি সবাইকেই টুনটুনি বলে ডাকেন? সেটা অবশ্যই জানাবেন পরবর্তী কমেন্টসে। আর আজকের বিষয়টি বলুন ফাতেমা আক্তার, ভালোবাসাই কি একমাত্র বাস্তবতা? আপনার কাছে কি মনে হয় সেটা অবশ্যই আপনি মন্তব্য করবেন, ঠিক আছে? আর সেই সাথে বলতে চাই যে ভালোবাসাই যে একমাত্র বাস্তবতা, এই উক্তি বোঝার যে মানে বোঝে যে ভালোবাসা শুধু একটি আবেগ নয় এবং জীবনের একটি গভীর শাসিত ও অপরিহার্যিত সত্য, যা সম্পর্ককে অর্থ দেয়, মানুষকে সংযুক্ত করে এবং জীবনকে কঠিন সময়েও ভরসা যোগায়। এটি পারস্পরিক শ্রদ্ধা, বোঝাপড়া ও একসাথে বেড়ে ওঠা আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে গড়ে ওঠে, যা ক্ষণস্থায়ী অনুভূতি থেকে আলাদা। সেই সাথে বলেছেন তহিদুল ইসলাম পলাশ যে রবীন্দ্র ও নজরুল দুই মহাকবি সুরে ভালোবাসা প্রকৃত অর্থ খুঁজে পাওয়া যায়। বা এই কথাটাও আমি বলতে চেয়েছিলাম, আপনি বলে দিলেন। আর সেই সাথে আপনি বলেছিলেন ভালোবাসা যত সত্য যত নির্মল, আজকের আলোচনা সেই নির্মলতার ছোঁয়া পেলাম। ধন্যবাদ বন্ধু। এখনও তো আলোচনা শুরুই করতে মানে করলামই না, আর আপনারা যে আলোচনা করছেন খুব ভালো লাগছে। আর তহিদুল ইসলাম পলাশ বলেছেন ভালোবাসায় বাস্তব, সুরের তারা লাইভে যুক্ত আছি। ধন্যবাদ যুক্ত থাকার জন্য। আর সেই সাথে বলবো যে ভালোবাসা একটি চিরন্তন সত্য যা সময়ের সাথে সাথে ম্লান হয় না, বরং হৃদয়ে স্থায়ী হয়, যা শুধুমাত্র ক্ষণিকের অনুভূতির চেয়েও বেশি কিছু। এটি শুধু আবেগ নয়, এটি একটি চিরন্তন সত্য যা যে হৃদয়ে সৃষ্টি হয় সে হৃদয়েই থাকে। এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উক্তি বলা যেতে পারে। আর সেই সাথে সম্পর্কের যে ভিত আমি বললাম কিছু কথা সেটার মধ্যে ছিল, তো সেখান থেকে সম্পর্কের ভিতটা কিন্তু সত্যিকারের ভালোবাসা পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস এবং একে অপরের মূল্যবোধকে সম্মান করা ও সেই সাথে প্রতিষ্ঠিত করতে হয়, যা একটি মজবুত সম্পর্ক তৈরি করে। সত্যিকারের ভালোবাসার একটি মূল উপাদান হলো পারস্পরিক শ্রদ্ধা ও মূল্যবান মানে মূল্যবোধটা অটুট মানে অটল অনুভূতি থাকে, সেটাকে বোঝায়। তো বন্ধু, দেখছি অনেকগুলো কথা বলে ফেলেছেন। তহিদুল ইসলাম পলাশ বলছেন যে ভালোবাসাই একমাত্র বাস্তবতা, এটা জীবনের মূল শক্তি। ধন্যবাদ বন্ধু, অনেক সুন্দর বলেছেন। আর আপু, সব মায়া পেরিয়ে শেষ সত্য হয় শুধু ভালোবাসার। সত্যি বলেছেন, একেবারে ভালোবাসা আছে বলেই পৃথিবীতে সব কিছুই সুন্দর। আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ আরও বলেছেন, আমার মতে জীবনে সত্যি কিছু থাকলে সেটা ভালোবাসাই। ধন্যবাদ বন্ধু, খুব সুন্দর বলেছেন আপনি। আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ বলেছেন যে ভালোবাসা ছাড়া জীবনে কোনো রঙই পূর্ণ হয় না আপু। একদম, মানে ভালোবাসায় যখন কেউ পড়ে তখন যে কোনো রঙই তার চোখে নাকি খুব ভালো দেখায়, এটা আমি শুনেছি। আর সেই সাথে আপনার কি কখনো এমন হয়েছে তহিদুল ইসলাম পলাশ, সেটা বলবেন আমাকে। আর তহিদুল ইসলাম পলাশ বলেছেন ভালোবাসা সব প্রশ্নের একমাত্র উত্তর। আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন। সেই সাথে বলবো যে একসাথে বেড়ে ওঠার কথা বলেছিলাম আপনাকে, তো আপনাদেরকে, তো একসাথে বেড়ে ওঠা এটি শুধু বর্তমানে ভালো লাগা, মানে বর্তমানে ভালো লাগা নয়, বরং একসাথে বড় হওয়া, একটি সুন্দর ভবিষ্যৎ গড়া, তারপর পরস্পরের ইচ্ছা, প্রকৃতি ভালোবাসা, মানে প্রকৃত ভালোবাসা হলো একসাথে বেড়ে ওঠা এবং এমন একটি ভবিষ্যৎ গড়ে তোলা, পারস্পরিক আকাঙ্ক্ষা যা উভয়ে অংশীদারের আকাঙ্ক্ষার প্রতিফলন হয়। আর সেই সাথে জীবনের মূল মানে চালিকা শক্তি কিন্তু এই ভালোবাসায়। জীবনে অনেক দুঃখ কষ্ট প্রতিকূলতাকে অতিক্রম করতেই ভালোবাসার প্রধান শক্তি হিসাবে কাজ করে। এটি মানব জীবনের ফলস্বরূপ যা মধুর জীবনের স্বাদ বাড়িয়ে তোলে। মানুষের জীবন হলো একটি ফুল আর ভালোবাসা হলো মধুস্বরূপ। এটা কোনো এক মহা লেখক লিখেছেন। আর সেই সাথে তৈদুল ইসলাম পলাশ বলেছেন, ভালোবাসা এমন এক সত্য যা কখনো হারায় না, মন থেকে মনেই পৌঁছে যায়। এটা একদম সত্য কথা। আপনি যত দূরত্ব নিয়ে থাকুন না কেন, আপনি যাকে মনে করছেন সে যদি আপনাকে মনে করে বা আপনি কাউকে ভুলতে পারছেন না, তার মানে বুঝতে হবে যে সে আপনাকে মনে করছে। আর মনে করছে হয়তোবা কথা হচ্ছে না, হয়তোবা দেখা হচ্ছে না, তারপরেও আপনি তাকে ভুলতে পারছেন না, তার মানে আপনাকেও সে কোনো না কোনোভাবে মনে করছে, এই জন্যই তাকে ভুলতে পারছেন না। মনে হচ্ছে অনেক রাগ হচ্ছে যে আমার সঙ্গে কথা বলে না, রাগ দেখাচ্ছে, এটা দেখাচ্ছে, সেটা দেখাচ্ছে, কিন্তু ভিতর ভিতর আপনাকেও মনে করছে, সেটা শুধু প্রকাশ করে না মাত্র, এটাই। আর তৈদুল ইসলাম পলাশ বলেছেন, যেখানে ভালোবাসা আছে সেখানে আলোর পথ, বাকি সবই কেবল সময়ের খেলা। আপু খুব সুন্দর বলেছেন আপনি। আর সেই সাথে তৈদুল ইসলাম পলাশ আরও বলেছেন, ভালোবাসার টানেই মানুষকে মানুষ হওয়া শিক্ষা দেয়। এখন তো মনে হয় মাঝে মাঝে যখন টেলিভিশন, ইউটিউব বা ফেসবুকে কিছু বিষয়গুলো চলে আসে যেগুলো দেখলে মনটা খারাপ হয়ে যায়। প্রবীর মিত্র শির বলেছেন, সাথে আছি, ধন্যবাদ বন্ধু। আজকের বিষয় নিয়ে আপনার মতামত জানান। আর তৈদুল ইসলাম পলাশ বলেছেন, সব সম্পর্কের মূল ভিত্তি একটাই, খাঁটি ভালোবাসা, কি বলেন? আসলে ভালোবাসার কোনো পরিমাপ হয় না। ঘি যেমন একবারে প্রকৃত, ওটা কখনো নষ্ট হয় না, সেরকম ভালোবাসাটাও যদি প্রকৃত হয় তাহলে সেটা কখনোই নষ্ট হয় না, মন থেকে মনে ছড়িয়ে পড়েই, সেটা কথা হোক বা না হোক, বা দেখা হোক আর না হোক, ঠিক আছে। আর তৈদুল ইসলাম পলাশ বলেছেন, ভালোবাসাই জীবনের সবচেয়ে নির্ভরযোগ্য ঠিকানা, এটা আছে বলেই পৃথিবীটা এখনো বেঁচে আছে। সৃষ্টিকর্তা তার ভালোবাসার কারণেই কিন্তু পৃথিবীটা সৃষ্টি হয়েছে, আর পৃথিবী সৃষ্টির পরেই কিন্তু ভালোবাসাটা, মানে পৃথিবী সৃষ্টি হওয়ার আগেই কিন্তু ভালোবাসার সৃষ্টি, আর ভালোবাসার সৃষ্টিতে কত কিছু সৃষ্টি হয়ে গেল সেটা আর নাই বা বললাম। আর তৈদুল ইসলাম পলাশ বলেছেন, বাস্তবতার মাপকাঠি শুধু ভালোবাসাই, বাকিটা আসা যাওয়ার গল্প আপু। হ্যাঁ, এটা অবশ্য ঠিক। সেই সাথে প্রবীর মিত্র শীল বলেছেন, আপু এখন কি চিরদিনের সুর অনুষ্ঠান চলছে? না, চিরদিনের সুর অনুষ্ঠান চলছে না, এখন চলছে সুরের তারা অনুষ্ঠান। কেন, সব কি একই রকম মিলে যাচ্ছে?
মিল নেই, কথাতে মিল নেই, ঠিক আছে। তহিদুল ইসলাম পলাশ বলেছেন, ভালোবাসা একমাত্র শক্তি যা মানুষকে বদলে দিতে পারে ভেতর থেকে। আপু ধন্যবাদ বন্ধু, আপনার কথাটা খুব ভালো বলেছেন। মানুষকে আসলেই বদলে দেয়, আবার মানুষকে খুব যেমন ভালো করে দেয় তেমন মানুষকে খুব খারাপও করে দেয়। ঠিক বলা যায় না কোন দিকে মানুষ হাঁটছে। তহিদুল ইসলাম পলাশ বলছেন, প্রিয়া আপু, যা সত্যিকারের বাস্তবতা কখনো চোখে দেখা যায় না, অনুভব করা যায়, আর সেটা হলো ভালোবাসা। সত্যি এই জন্য কখনোই ভালোবাসাকে পরিমাপ বা যন্ত্র সংখ্যা দিয়ে পরিমাপ করাটা একেবারে মানে ঠিক না, উচিত না। তারপরেও অনেকে আছে আমরা করি বলি, আসলে এটা বলা যায় না কখনো, ঠিক আছে। ফরিদ আহমেদ বলেছেন, ভালোবাসার নির্দিষ্ট কোনো ব্যাখ্যা হয় না, স্রষ্টা এবং সৃষ্টি উভয়ই ভালোবাসার মধ্যে নিহিত। খুব সুন্দর কথা বলেছেন বন্ধু, ধন্যবাদ, অনেক মূল্যবান দামি একটা কথা। তহিদুল ইসলাম পলাশ বলেছেন, মানুষের মন যত বড় তার ভালোবাসা তত গভীর, এটাই চিরন্তন সত্য। খুব সুন্দর বলেছেন। আর সেই সাথে আরও অনেক 17 মিনিট হয়ে গেছে। বন্ধু বলেছেন, ভালোবাসার মধ্যে যে শান্তি আছে তার তুলনা হয় না কোনো কিছুর সঙ্গে। ধন্যবাদ বন্ধু, খুব সুন্দর লিখেছেন আপনি। আর ভালোবাসা মানুষের মনের অন্তর্গত শক্তি। রবীন্দ্রনাথ ঠাকুর প্রেমকে দেখেছেন আলো হিসাবে, মানে দেখিয়েছেন আলো হিসাবে, এবং যেখানে গ্রহণ নয় বরং দানই প্রধান, এটা বলেছেন। ঠিক আছে বন্ধু। আর সেই সাথে প্রবীর মিত্রশীল বলেছেন, আপু আপনার অনুষ্ঠানের স্ক্রিনে লেখা আছে, আহা আজকে একদমই ভুলেই গিয়েছি মনে হয়। আচ্ছা চলে এসেছি, কি হয়ে গেছে চেঞ্জ, দুঃখিত, আসলে এটা পাল্টাতে ভুলে গিয়েছিলাম। তো বন্ধুরা ধন্যবাদ আপনাকে আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। আর সেই সাথে বলতে চাই যে আবার অন্যদিকে কি বলেছে আমাদের কবি কাজী নজরুল ইসলাম যেটা বলেছেন সেটা হচ্ছে, প্রেম দেখিয়েছেন আগুনের মতো, উত্তেজনায় ভরা, আকাঙ্ক্ষায় ভরা। দুই স্রষ্টাই প্রেম দর্শন মিলে মিলে মিশে এক অপূর্ব মানবিক যে সুর সৃষ্টি করে সেটাই তাদের গানে পাওয়া যায়। এবং সেই সাথে মোহাম্মদ হাসান আলী বলেছেন, হোসেন আলী বলেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? যুক্ত হয়েছি আমি আপনাদের সাথে সোনা মসজিদ সোনাপুর থেকে। ধন্যবাদ বন্ধু। এতদিন কোথায় ছিলেন, অসুস্থ ছিলেন নাকি? সেটা অবশ্যই জানাবেন পরবর্তী কমেন্টসে। আর সেই সাথে এখনকার সময়টা কিন্তু খুব খারাপ যাচ্ছে, সর্দি, জ্বর, ঠান্ডা এগুলো কিন্তু সকলকে লেগে যাচ্ছে। তো অবশ্যই সাবধানে থাকুন, আপনার নিজে সাবধানে থাকুন এবং পরিবারের সকলকে সাবধানে রাখুন। তৈদুল ইসলাম পলাশ বলেছেন, আপু আজকের ভালোবাসার টপিক ব্যাপার কি? ব্যাপার কোনো কিছুই না। মোহাম্মদ হাসান হোসেন আলী বলেছেন, আজকের বিষয় কি? ভালোবাসাই একমাত্র বাস্তবতা, সেটাই বলছি। ভালোবাসা আছে বলেই বাস্তবতা আছে, আর বাস্তবতা আছে বলে মানুষের মধ্যে এখনো মনুষ্যত্ব আছে। আর যখন এই বাস্তবতাটা না থাকবে, মানুষের মনুষ্যত্ব উঠে যাবে, তখন ভালোবাসাটাও আর থাকবে না। ঠিক আছে বন্ধু। আর সেই সাথে লিখেছেন গান শোনাও। মোহাম্মদ হোসেন আলী বলেছেন একটা গান শোনাও। অবশ্যই শোনাবো একটু পরে আজানের শেষে। ভালোবাসায় সত্যি বাকি সব মুহূর্তে ধৈর্য শুনতে থাকছি। আচ্ছা, ধন্যবাদ বন্ধু। আমি অনেক দূরে ছিলাম। আচ্ছা, কোথাও বেড়াতে গিয়েছিলেন? অবশ্যই জানাবেন পরবর্তী কমেন্টসে। তবে তৈদুল ইসলাম পলাশ বলেছেন, রবীন্দ্র নজরুলের সুরে ভালোবাসার বাস্তবতা আরও স্পষ্ট মনে হয়। ধন্যবাদ বন্ধু, অনেক সুন্দর বলেছেন আপনি। আর প্রবীর মিত্র শীল বলছেন যে আপু খুব চমৎকার আপনার উপস্থাপনা, সুরের তারা অনুষ্ঠানটি খুব ভালো লাগে, শেষ পর্যন্ত সাথে আছি। ধন্যবাদ সাথে থাকার জন্য। তবে আমি আপনাদের সাথে আর থাকতে পারছি না, অনেক কথা ঝুড়ি নিয়ে এসেছিলাম কিন্তু কথাগুলো আসলে শেষ করতে পারলাম না, তাই আজকে নিজের কথা ঝুড়ি নিয়ে বিদায় নিতে চাচ্ছি। আর তৈদুল ইসলাম পলাশ বলেছেন, আজকের আলোচনা ভালোবাসার গভীরতার নতুনভাবে অনুভব করলাম আপু। ধন্যবাদ আপনাকেও অনুভব করার জন্য। আর সেই সাথে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালোবাসায় থাকুন, ভালোবাসায় মানুষকে বাঁধুন এবং সেই সাথে ভালোবাসাটা ছড়িয়ে দেন সকলের মধ্যে। আর এই ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যান। কি পেলাম তার মানে গণনা না করে কি দিয়ে গেলাম সেটার মানে দান করে গেলাম সেটা একটু ভাববেন, ঠিক আছে? পাওয়াটা বড় কথা নয়, দেওয়াটা বড় কথা, ঠিক আছে? তো অবশ্যই আরও কথা হবে। আর আচ্ছা, বন্ধু বোরিংয়ে গিয়েছিলেন হোসেন আলী। আর ভালোবাসা থাকলে দূরত্ব কোনো বাধা নয়, বাস্তবতা শুধু অনুভূতি। আর সেই সাথে আগে যোগাযোগ করতে পারিনি হোসেন আলী বলেছেন, ধন্যবাদ বন্ধু। তবে এই মুহূর্তে <laughs> প্রিয়া বিদায় নেবে, বাইরে কিন্তু আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়তে হবে, তাই না? আর সবচেয়ে বেশি যে ভালোবাসাটা সেটা তো যোগ করতেই হবে, তাই না? তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, নিরাপদে পথ চলুন। অগ্রিম শুভ সন্ধ্যা।